কল্পনা করুন 1885 সাল চলছে, একটি পাগল কুকুর আপনাকে কামড়ে দিয়েছে এবং আপনি জানেন আপনার হাতে মাত্র কয়েকদিন সময় আছে। ডাক্তার বলেছেন আপনার মৃত্যু নিশ্চিত। আপনি কি করবেন? আপনি কি এমন একজনের উপর ভরসা করবেন আদতে যার কোনো ডাক্তারি ডিগ্রি নেই, কিংবা এমন কোনো গবেষক যার ঔষধ আগে কখনো কোনো মানুষের উপর প্রয়োগ করা হয়নি? ঠিক এই কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়েছিল 9 বছরের শিশু জোসেফ মেস্টার। আজ আমরা জানব বিজ্ঞানের ইতিহাসের এক বড় ঝুঁকির গল্প। লুই পাস্তুর তখন প্যারিসে একটি ল্যাবরেটরিতে কাজ করতেন। জলাতঙ্ক তখন এক বিভীষিকার নাম, যার লক্ষণ একবার দেখা দিলে মৃত্যু ছিল 100% নিশ্চিত। আর গল্পের নায়ক পাস্তুর ভাইরাস নিয়েই কাজ করছিলেন ঠিকই, কিন্তু মানুষের ওপর সেটা প্রয়োগ করার আইনি অধিকার তার ছিল না। একদিকে আইন, অন্যদিকে একটি নিষ্পাপ শিশুর জীবন। পাস্তুর কি বেছে নিলেন? হ্যাঁ, পাস্তুর ঝুঁকি নিলেন। জোসেফকে 13টি ইঞ্জেকশন দেওয়া হলো। প্রতি রাতে পাস্তুর দুঃস্বপ্নও দেখতেন। শিশুটি মারা যাচ্ছে এই ভেবে পাস্তুর হতাশাগ্রস্ত হতেন। যদি জোসেফ মারা যেত তবে পাস্তুরের ক্যারিয়ার শেষ হয়ে যেত, হয়তো তাকে জেলেও যেতে হতো। কিন্তু তিনি থেমে যাননি। তিনি জানতেন বিজ্ঞানের এই লড়াইয়ে জয়ী হওয়া ছাড়া আর কোনো পথই নেই। দিন কাটলো, সপ্তাহ কাটলো, জোসেফ মরল না, সে সুস্থ হয়ে উঠল। মানবজাতি পেল তার প্রথম লাইফ সেভিং ভ্যাকসিন। একটা মজার তথ্য দেই, এই জোসেফ মেস্টার বড় হয়ে লুই পাস্তুরের ল্যাবরেটরিতেই পাহারাদার হিসেবে কাজ করতেন। যে জীবন রক্ষায় পাস্তুরের ভূমিকা ছিল বিশদ, সেই জীবন তিনি পাস্তুরের স্মৃতি রক্ষায় উৎসর্গ করেছিলেন। লুই পাস্তুরের এই সাহস না থাকলে আজ হয়তো সাধারণ কুকুরের কামড়েও আমাদের প্রাণ হারাতে হতো। ভাবুন একবার, এখন এরকম কোনো ঘটনা হলে আপনি কত সহজেই ভ্যাকসিন নিয়ে নিতে পারেন। যদি প্রতিষেধকটি আবিষ্কারই না হতো তাহলে কি করতেন? বিজ্ঞান ও আবিষ্কারের এমন সব গল্প দেখতে চাইলে ফলো করুন চর্চার ফেসবুক পেজ, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। চর্চার সঙ্গে থাকুন।